তুই জানিস না মাথা আটকে গিয়েছে?
এই শালা, তুই খেয়াল রাখিস না, আটকে গেছে, ভাবির কি হবে শালা?
বস সরি, খেয়াল রাখবানি এবার থেকে।
তোর সরির গোষ্ঠী কেলাই।
এই, এদিকে আয়। এখানে দাঁড়া।
উস্তাদ তুই না আমি?
আপনি।
উস্তাদ যেহেতু আমি, তুই আমার মারার আগে তুই মারলি কেন? এই, তুই ওর শিখাই আনিস নি?
শালা তোর বারবার না বাড়িতে মানা করে আসলাম যে উস্তাদের উপরে আগে ফাল পারবি না।
এই শালা, চোখ খুলে কথা বল, আমি উস্তাদ, তুই মারছিস কেন?
Sorry boss.
এই, তুই জানিস না এলাকার রানিং নেতা আমি?
বস, নেতা তো এখনো সেইভাবে হননি। আমরা দুজন বডিগার্ড ছাড়া আর কেউ নেতা আপনার মানে না।
ওরে চুপ থাক, চুপ থাক। এলাকার লোক জেনে গেলে আমার বাল বলে কেউ দাম দেবে না। এই, সালাম দিস নি কেন? ওর মার, ওর।
ও, সরি বস, তুই মার। ওরে শালা, তুমি কথার জবাব দিচ্ছ না, শুধু উ উ করেও যাচ্ছ।
এ শালার কি করতে হবে বলো দিনি?
মার।
এই শালা। এই, এ শালা যে এরকম তাল কলে উ আ উ, তাও তো মনে হচ্ছে বুবা। আরে, এই শালা, শালা তুমি না জেনে শুনে শুধু অর্ডার দাও শালা। সব সময় তুমি ফাও অর্ডার দেয়, এবার এই কোন জ্বালায় পড়বানি, চল দেখি আগে কোনে কি হয়, তা আগে দেখতে হবে, চল শালা।
কি বালের নেতা ও?
এই, তোর কি মেরেছ কেউ? তুই তো আমার শেষ করে দিয়েছিস। কনে মেরেছ তোর? ও, পাছায় মেরেছ তোর? ওরা তিনজন মেরেছে। এই পাগলা, তোর তো বিচার হয়েই গেল। ওই ওরা মেরেছ তোর, আর তুই তো আমার মারিছি, তাই ওই বিচার সদে বাদে হয়ে গেল। এই গুঙা মানুষের সালিশ করতে গেলে কি পিঠ বাঁচে? যাই, খোকন ডাক্তার বাড়ি আছে কি দেখে আসি। ওরে বাবা। ও, যাই, যাই, শেষ একদম।